আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে আরেকটি রোগীর সাকসেসফুল রিভিউ নিয়ে আসছি। ওনার নাম হচ্ছে শ্রী প্রকাশ, তিরিশ বছর বয়স। তিনি আমার কাছে পনেরো দিন পূর্বে আসছিল। ওনার সমস্যা ছিল যে উনি এক জায়গায় পলিপসের ট্রিটমেন্ট করানোর ফলে ওনার কিছু সমস্যা দেখা দিয়েছিল, যার ফলে ওনার হচ্ছে সবসময় মনে হতো গলায় যেন কি যেন বেঁধে থাকে, আর হচ্ছে নাক দেওয়া হচ্ছে ঘন ডিসচার্জ বের হইতো এবং নাক হচ্ছে বন্ধ হয়ে থাকতো। উনি এটার জন্য অনেক ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, কিন্তু তেমন কোনো রেজাল্ট তিনি পাননি। সবশেষ হচ্ছে আমার কাছে আসে। তারপর আমি তাকে হচ্ছে তার সকল হিস্ট্রি নিয়ে তাকে হচ্ছে মেডিসিন দেওয়া হয়। এখন হচ্ছে তিনি প্রায় ভালোই হয়ে গেছে, অর্ধেকের বেশি তার সমস্যা কমে গেছে। তার হচ্ছে মেজর সমস্যা ছিল গলায় যেন কি বেঁধে থাকতো, আর হচ্ছে নাক দিয়ে ঘন ডিসচার্জ বের হইতো এবং হচ্ছে পেট ফুলে থাকতো। এই সবগুলি লক্ষণের উপর ভিত্তি করে তাকে মেডিসিন দেওয়া হয় এবং কিছু উপদেশ দেওয়া হয়, কিছু অ্যাডভাইস দেওয়া হয় যে এইগুলি পালন করবেন, এবং সে অনুযায়ী তিনি চলছে এবং আমার ফলো আপে ছিল এবং তিনি আমার সাথে সবসময় যোগাযোগ রাখতো, যার ফলে উনি এখন ওনার সমস্যা থেকে অনেকটাই উন্নতি লাভ করেছেন। আমরা এখন শ্রী প্রকাশের কাছ থেকে শুনবো আসলে উনি হচ্ছে কেমন আছেন এখন। জি আপনি বলুন, আপনার কি সমস্যা ছিল আসলে একটু এটা বলেন।
আমার সমস্যা গলায় আছিল, গলার ভিতরে ময়লার লান বার হইতো, আর এই নাকের সমস্যা ছিল, ঠান্ডা সবসময় ঝরতো, অহন কিছু মোটামুটি।
ঠান্ডা সমস্যা জড়তো সবসময়?
হ্যাঁ, আর দেখা গেছে যে নাক বন্ধ হইয়া থাকতো, অহন কিছু মোটামুটি আগের চাইতে একটু পরিবর্তন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু পরিবর্তন হয়েছে? এখন কি আপনার গলায় কিছু বেঁধে থাকে?
না না, গলায় অহন কিছু মোটামুটি ভালোই।
এখন ওইটা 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 মোটামুটি ওইটা ইমপ্রুভ, ওইটা ভালো
আর গ্যাসের সমস্যা ছিল, পেটের দেখা গেছে যে পেট দেখা গেছে সবসময় বড় বড় লাগতো, অনেক সমস্যাটা অনেক কাটছে,
বড় থাকতো, কাটছে আলহামদুলিল্লাহ। আর ওই যে নাক দিয়ে যে এটা বের হইতো আপনার ঘন ডিসচার্জ এবং হচ্ছে পানির মতো, সেটা কি অবস্থা এখন?
সেটা মোটামুটি ভালোই আগের চাইতে।
আচ্ছা আচ্ছা, তো এখন তুলনামূলকভাবে আপনি ভালো আছেন নাকি?
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পেলেন আসলে হোমিওপ্যাথিক মেডিসিন যদি লক্ষণের উপর ভিত্তি করে দেওয়া হয় এবং হচ্ছে প্রপার ট্রিটমেন্ট করা হয়, তাহলে হচ্ছে অনেক রোগ থেকে আসলে বেঁচে থাকা যায়। সাথে হচ্ছে যে উপদেশগুলি দেওয়া হয় এবং যে গাইডলাইনগুলি দেওয়া হয় সেটা ফলো করতে হবে, তাহলে হচ্ছে সমস্যা থেকে অতি তাড়াতাড়ি ভালো হয়। এখন কোনো ব্যক্তির সমস্যা দেখা গেছে এক মাস, দুই মাস বা তিন মাসে ভালো হয়, বা কারো হচ্ছে অল্প সময়ে ভালো হয়ে যায়। এটা ডিপেন্ড করে হচ্ছে প্রতিটা মানুষের বডির যে ইমিউনিটি, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা তার উপর। যার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, যারা হচ্ছে বিড়ি সিগারেট খায় না বা হচ্ছে তামাকজাত দ্রব্য কম খায় বা খায় না, তাদের ক্ষেত্রে আমাদের মেডিসিনগুলি খুবই দ্রুত কাজ করে। এবং যাদের হচ্ছে এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি তাদের ক্ষেত্রেও ভালো কাজ করে। এবং এটা আমার প্র্যাকটিস লাইফে আমি দেখে আসছি যে যারা এই মানে নিয়ম মাফিক খায় এবং অনুসরণ করে তারা এই সমস্যাগুলি থেকে অতি দ্রুত ভালো হয়ে যায়। যার রেজাল্ট আমার সামনে যে রোগীটি বসে আছে তার ক্ষেত্রে আমরা পেয়েছি। আপনি তো ধূমপান করেন না, এই জন্য আপনার এটা ভালোভাবে কাজ করেছে।
না।
তাহলে ভালো থাকবেন। উনি এখন ফলো আপে আসছে, এবারও ওনাকে মেডিসিন দেওয়া হবে। তারপর নেক্সট আমরা ওনার একবারে আলটিমেট যে যখন সে সাকসেস নিয়ে আসবে, একবারে মুক্ত হয়ে যাবে রোগ থেকে, তখন আমরা আরেকটা ভিডিও করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।